এখানে একটি হিট, পাশে আরেকটি হিট, পরপর দুটা হিট, সুপার হিট। উঠে গেল মাছটি। ওই মাছটি এখন উঠে নাই। দারুণ লাফালাফি, সুন্দরভাবে। এই যে দেখ, দারুণ ভাবে সুন্দর, দারুণ সুন্দর সাইজের রুই মাছ।
ও তো ঠিক আছে, খারাপ বানিলেন না, একটু মারেন।
মাছি মারা চোখে দেখতে আছে না। যা
দেখছেন কেমন ভাবে মাছটি তুলে ফেললো, মাছই খুঁজে পাচ্ছে না।
পোল্ট্রি ছাক।
এই যে সুন্দর সাইজের মাছ, দারুণ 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 সাইজের মৃগেল মাছ। এবং এখানে আরেকটি, এই যে আরেকটি হিট,
এটা
অনেক দূরে আছে।
এটা তো কেবল ফেললাম।
এই যে একটি মাছ, এখানে একটি মাছ এবং এপার একটি মাছ এবং এপার একটি মাছ, পরপর তিনটা মাছ, একটি দুইটি তিনটি, একটি ছুটে গেল।
চারটা পাঁচটা ছিল ভাই।
এখন মাছটি খেলাচ্ছেন, দেখা যাক কি মাছ।
আমার রুবেল ভাই হয়েছে একের মাল আমাদের হিট। রুবেল ভাই হিট।
হ্যাঁ, এই যে সুন্দর সাইজের রুই রুবেল ভাই তুলে ফেললো, কিন্তু এই মাছটা এখনো উঠে নাই। এই মাছটি কি মাছ আমার দেখতে পাচ্ছি না অবশ্য এখনো। ও ব্ল্যাক কাপ, এই যে আরেকটি হিট এখানে, এখানে আরেকটি হিট। হ্যাঁ, রুই মাছ ওটা।
শ্যাম।
একটা ছোট কার্পিও মাছ, একটা কার্পিও মাছ এখানে। হুম, একটা মাছ এখানে এবং বেশ সুন্দর একটা গেম দিচ্ছে একটা। আমাদের শিকারী যথেষ্ট সন্তর্পণে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দেখা যাক। Black carp, big black carp, সুন্দর সাইজ একটি ব্ল্যাক কার্প আমরা দেখছেন, সুন্দর সাইজ একটি ব্ল্যাক কার্প দেখছেন আমাদের শিকারীকে, উনিও দক্ষতার সঙ্গে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। দেখছেন সুন্দর।
সাত করে দেবি।
ওই পাশে অবশ্য আরেকটি মাছ খেলছে, দেখা যাক আমরা এই মাছটি।
আমার লালন সাহেব এসেছে, ছবি তুলবো। দেখেন দেখেন
এই যে আরেকটি হিট, আরেকটি হিট, সুপার ডুপার হিট চলছে।
দেখেন দেখেন দেন দেন দেন, ভাই ভাই,
এই মাথা ডোবাবেন না,
মাথা ডুবাবেন না, টানেন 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 টানেন
মাছ ভাসে আছে।
ওই যে দূরে মাছটি, পর পর মাছের হিট,
টানেন টানেন। আচ্ছা আমি ওখানে গেলাম নাকি?
এটা তিন বর্ষে কিন্তু সাবধান।
আস্তে আস্তে খেলাম।
সুন্দর সাইজ একটি রুই মাছ। দেখা যাক
ওই যা আছে দেখে বললাম ব্লাড প্রথম আভাতে
আমাদের রুবেল ভাই মাছটিকে নেটিং করার জন্য আছেন। দেখা যাক, সুন্দর সাইজের রুই মাছ আমাদের রুবেল ভাই। দেখা যাক, সুন্দরভাবে রুবেল ভাই নেটিং করে ফেললো। ধন্যবাদ রুবেল ভাইকে, অনেক অনেক ধন্যবাদ রুবেল ভাইকে, দারুণ। আরেকটি
আরে এইদিকে মাছ আছে, আবার ওদিকে আপনি আপনার দিকে নেন না,
আশেপাশে থাকা দরকার নাই।
মাছ উপর আছে, ভেসে আছে, টানে নেন।
হ্যাঁ, তীর বেগে চলে আসছে মাছ। দেখেন যে মাছ কাছে চলে আসছে।
ওই এখন আলেনি।
আল্লাহর ভিতরে, আল্লাহর ভিতরে।
এই যে ওখানে রুই মাছ।
ওই ভাই, ওই ভাই,
আমাদের রাফি এবার হিট করছে আর একটা, দেখা যাক। ও একসঙ্গে দুটা। এই যে রুই মাছ উঠে গেল আমাদের রাফিদের মাচার মাছ।
তাড়াতাড়ি আগে ইয়ে ছিপটা দেন, ছিপটা দেন আগে তাড়াতাড়ি, ইয়েটা খুলে।
দেখছি আমরা মাছটি সুন্দর সুন্দর ভাবে নেটিং হয়ে গেল, সুপার নেটিং। আমাদের শিকারীকে অসংখ্য ধন্যবাদ। এই যে বিশাল সাইজের ব্ল্যাক কার্প, দারুণ দারুণ সাইজের মাছ আমাদের ভাই ধরলেন, অনেক অনেক ধন্যবাদ। সেই যে বিশাল সাইজের ব্ল্যাক কাপ, দারুণ সাইজের ব্ল্যাক কাপ মাছটি এই মুহূর্তে উঠে গেল। দীর্ঘক্ষণ ধরে মাছটি খেলছিল আমরা
প্রায় পনেরো বিশ মিনিট।
না তা এই যে সেই মাছ দেখেন, দারুণ সাইজের সেই ব্ল্যাক কাপ মাছ দেখেন, ও সেই সুপার। আমাদের রুবেল ভাই মাছটি দেখাচ্ছেন, রুবেল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যে শিকারি, শিকারি ভাই এইদিকে একটু তাকান।
রুবেল দাঁড়াও, ওভাবে হবে না।
এই যে বিশাল সাইজের ব্ল্যাক কাপ, আর এটা আসলে রিজিক। ধন্যবাদ ভাই আপনাদেরকে সবাইকে, রুবেল ভাই আছেন এবং ভাইকে সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসো রুবেল, এদিকে আসো।